আর যেই ব্যক্তি মানে কিন্তু পালন করে না, এই ব্যক্তি কি মুসলমান?
আর যেই ব্যক্তি মানে পালন করে না, এই ব্যক্তি কি মুসলমান?
এই ব্যক্তি গুনাহগার মুসলমান।
এই ব্যক্তি গুনাহগার মুসলমান।
আর দ্বিতীয় নাম্বার বললাম পরহেজগার মুসলমান।
দ্বিতীয় নাম্বার বললাম পরহেজগার মুসলমান।
পরহেজগার মুসলমান কাকে বলে?
পরহেজগার মুসলমান কাকে বলে?
পরহেজগার মুসলমান বলা হয় দুনিয়াতে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, তার 60 বছরের জিন্দিগি, 70 বছরের জিন্দিগি সে আল্লাহর হুকুমের ভিতরেই কাটিয়ে দেয়।
পরহেজগার মুসলমান বলা হয় দুনিয়াতে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, তার 60 বছরের 70 বছরের জিন্দেগি সে আল্লাহর হুকুমের দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ব্যক্তি দুনিয়াতে চলতে ফিরতে এই ব্যক্তি হালাল পন্থায় উপার্জন করে, হারাম পন্থায় উপার্জন করে না।
এই ব্যক্তি দুনিয়াতে চলতে ফিরতে এই ব্যক্তি হালাল পন্থায় উপার্জন করে, হারাম পন্থায় উপার্জন করে না।
যদি দুনিয়াতে চলতে তার যদি গুনাহ হয়ে যায়, একটি গুনাহ হয়ে গেলে সর্বদা আফসোস করতে থাকে, হায় আমি আল্লাহর নাফরমানি করে ফেললাম।
যদি দুনিয়াতে চলতে তার যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে গেলে সর্বদা আফসোস করতে থাকে, হায় আমি আল্লাহর নাফরমানি করে ফেললাম।
পরহেজগার মুসলমান যদি একটা গুনাহ হয়েও যায়, পরহেজগার মুসলমান আফসোস করতে থাকে, হায় আমার দ্বারা একটি গুনাহ হয়ে গেল, আল্লাহর কাছে মাপ চেয়ে এই গুনাহকে মাফ করে নাই, জোরে বলি সুবহানাল্লাহ।
পরহেজগার মুসলমান যদি একটা গুনাহ হয়েও যায়, পরহেজগার মুসলমান আফসোস করতে থাকে, হায় আমার দ্বারা একটি গুনাহ হয়ে গেল, আল্লাহর কাছে মাফ চেয়ে মাফ করে নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
এই হলো পরহেজগার মুসলমান।
এই হলো পরহেজগার মুসলমান।
তৃতীয় নাম্বার মুসলমান হলো ওলি মুসলমান।
তৃতীয় নাম্বার মুসলমান মুসলমান।
সুবহানাল্লাহ। ওলি মুসলমানটা কাকে বলে?
সুবহানাল্লাহ। মুসলমানটা কাকে বলে?
ওলি মুসলমান বলা হয় দুনিয়াতে হালাল পন্থায় দুনিয়া কামাই করা জায়েজ, হালাল পন্থায় আপনি মাসে 1 কোটি টাকা উপার্জন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
বলা হয় দুনিয়াতে হালাল পন্থায় দুনিয়া কামাই করা যায়, হালাল পন্থায় আপনি মাসে 1 কোটি টাকা উপার্জন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হালাল পন্থায় গাড়ি বাড়ি বিল্ডিং সব কিছুই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হালাল পন্থায় গাড়ি বাড়ি বিল্ডিং সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কিন্তু যারা ওলি মুসলমান তারা গাড়ি বাড়ি করতে চায় না, তারা বিল্ডিং করতে চায় না, তারা দুনিয়ার কোনো সুখ শান্তি চায় না, তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট চায়।
কিন্তু যারা ওলি মুসলমান তারা গাড়ি বাড়ি করতে চায় না, তারা বিল্ডিং করতে চায় না, তারা দুনিয়ার সুখ শান্তি চায় না, তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের চায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান কয় প্রকার?
তাহলে মুসলমান কয় প্রকার?
মুসলমান তিন প্রকার।
মুসলমান তিন প্রকার।
এক নাম্বার হলো গুনাহগার মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো পরহেজগার মুসলমান, তৃতীয় নাম্বার হলো ওলি মুসলমান।
এক নাম্বার হলো গুনাহগার মুসলমান, দ্বিতীয় নাম্বার হলো পরহেজগার মুসলমান, তৃতীয় নাম্বার হলো মুসলমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইজান, এবার মুসলমানের সংজ্ঞা আমরা শুনলাম।
ভাই, সংজ্ঞা আমরা শুনলাম।
এবার এই তিন শ্রেণীর মুসলমানের মৃত্যু হবে তিন রকমের।
এবার এই তিন শ্রেণীর মুসলমানের মৃত্যু হবে তিন রকমের।
তিন রকমের সুসংবাদ মৃত্যুর সময় আসবে।
রকমের সুসংবাদ মৃত্যুর সময় আসবে।
দেখেন, গুনাহগার মুসলমান দুনিয়াতে নামাজ ফরজ কিন্তু নামাজ পড়ে নাই, রোজা ফরজ কিন্তু রোজা রাখে নাই, আল্লাহর হুকুম বিধিবিধান অনুযায়ী নিজের জীবনকে চালায় নাই, বরঞ্চ গুনার বোঝা নিয়ে মৃত্যুবরণ করেছে।
দেখেন, গুনাহগার মুসলমান দুনিয়াতে নামাজ ফরজ, নামাজ পড়ে নাই, রোজা ফরজ কিন্তু রোজা রাখে নাই, আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবনকে চালাই নাই, গুনার বোঝা নিয়ে মৃত্যুবরণ করেছে।
এই গুনাহগার মুসলমানের মরণের সময় একজন ফেরেশতা আসবে, এসে বলবে, ভাই আপনার জন্য একটা সুসংবাদ।
এই গুনাহগার মুসলমানের মরণের সময় একজন ফেরেশতা আসবে, এসে বলবে, ভাই আপনার জন্য একটা সুসংবাদ।
কি সুসংবাদ?
কি সুসংবাদ?
আপনি চিরদিনের জন্য জাহান্নামে যাইবেন না, চিরদিনের জন্য জাহান্নামে যাবেন না।
আপনি চিরদিনের জন্য জাহান্নামে যাইবেন না, জাহান্নামে যাবেন না।
এবার চিরদিনের জন্য জাহান্নামে যাইবেন না এই কথাটা যদি বলা হয়, তাহলে আমি আপনি কিন্তু জিজ্ঞেস করব, ভাই এই কথাটা যেহেতু বললেন, তাহলে কতদিনের জন্য জাহান্নামে যাব এই কথাটা বলে যান, কথা ঠিক না বেঠিক?
এবার চিরদিনের জন্য জাহান্নামে যাইবেন না, এই কথাটা যদি বলা হয়, তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করব, ভাই এই কথাটা যেহেতু বললেন, কতদিনের জন্য জাহান্নামে যাব এই কথাটা বলে যান, কথা ঠিক না বেঠিক?
এবার লোকটা বলবে, ভাই তাহলে কতদিনের জন্য আমি জাহান্নামে যাব?
এবার লোকটা বলবে, ভাই তাহলে কতদিনের জন্য আমি জাহান্নামে যাব।
এবার ফেরেশতা বলতে থাকবে, তোমার গুনার
এবার ফেরেশতা বলতে থাকবে, তোমার গুনার পরিমাণ যেই পরিমাণ গুনাহ ওই পরিমাণ তোমাকে জাহান্নামে জ্বলতে হবে।
পরিমাণ যেই পরিমাণ গুনাহ ওই পরিমাণ তোমাকে জাহান্নামে জ্বলতে হবে। ভাইজান, এবার আমি আপনি খেয়াল করি, লক্ষ্য করি, আমার আপনার গুনাহ যেই পরিমাণ ওই পরিমাণ আগুনে জ্বলতে হবে, কথা ঠিক না বা ঠিক?
এবার আমি আপনি খেয়াল করে লক্ষ্য করি, আমার আপনার গুনাহ যেই পরিমাণ ওই পরিমাণ আগুনে জ্বলতে হবে, কথা ঠিক না ঠিক?
আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনে পোড়াইবেন।
আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনে পোড়াইবেন।
দেখেন লাকড়ি আগুনে যখন পোড়ায়, লাকড়ি কিন্তু কয়লা হয়ে যায়, ছাই হয়ে যায়, কথা ঠিক না বা ঠিক?
দেখেন লাকড়ি যখন পোড়ায় লাকড়ি কিন্তু কয়লা হয়ে যায়, ছাই হয়ে যায়, কথা ঠিক না ঠিক?
কিন্তু স্বর্ণ পোড়াইলে, স্বর্ণ যখন পোড়ায় স্বর্ণ গলে সব শেষ হয়ে যায় না, খাঁটি যতটুকু থাকে অতটুকুই থেকে যায়, কথা ঠিক না বা ঠিক?
কিন্তু স্বর্ণ পোড়াইলে স্বর্ণ যখন পোড়ায় স্বর্ণ গলে সব শেষ হয়ে যায় না, খাঁটি যতটুকু থাকে অতটুকুই থেকে যায়, কথা ঠিক না ঠিক?
এজন্য যখন গুনাহগার মুসলমানকে জাহান্নামে দিবেন, গুনাহগার মুসলমানকে পুড়াইতে পুড়াইতে কালেমা নামে দৌলত থাকার কারণে, দৌলতে ঈমান থাকার কারণে তাকে জান্নাতে দেওয়াই হবে।
এজন্য যখন গুনাহগার মুসলমানকে জাহান্নামে দিবেন, গুনাহগার মুসলমানকে পুড়াইতে পুড়াইতে কালেমা নামে দৌলত থাকার কারণে, দৌলতে ঈমান থাকার কারণে তাকে জান্নাতে দেওয়াই হবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
কিন্তু গুনাহগার মুসলমানের গুনাহ আগুনে পুড়াইতে পুড়াইতে এই গুনাহ শেষ করে তারপরে কোথায় দেবে?
গুনাহগার মুসলমানের গুনাহ আগুনে পুড়াইতে পুড়াইতে গুনাহ শেষ করে তারপরে কোথায় দেবে?
ঈমান থাকার কারণে জান্নাতে দেবে।
ঈমান থাকার কারণে জান্নাতে দেবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
ভাইজান, আমি আপনি দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, তাহলে আমার আপনার গুনার দিকে লক্ষ্য করে দেখি কতদিন আমার আপনার জাহান্নামে থাকতে হবে, কথা ঠিক না বা ঠিক?
ভাইজান, আমি দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, তাহলে আমার আপনার গুনার দিকে লক্ষ্য করে দেখি কতদিন আমার আপনার জাহান্নামে থাকতে হবে, কথা ঠিক না ঠিক?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
এবার ভাইজান দ্বিতীয় নাম্বার মুসলমান হলো পরহেজগার মুসলমান।
এবার ভাইজান দ্বিতীয় নাম্বার মুসলমান হলো পরহেজগার মুসলমান।
এই পরহেজগার মুসলমানকে এসে একজন ফেরেশতা বলবেন, হে পরহেজগার মুসলমান, আপনার জন্য একটা সুসংবাদ, কারণ আপনি দুনিয়াতে চলছেন আল্লাহর হুকুম বিধিবিধান অনুযায়ী নিজের জীবনকে চালাইছেন, হালাল পন্থায় উপার্জন করছেন, হারাম পন্থার উপার্জন করেন নাই, মানুষকে কষ্ট দেন নাই, মানুষের হক মেরে খান নাই।
এই পরহেজগার মুসলমানকে এসে একজন ফেরেশতা বলবেন, হে পরহেজগার মুসলমান, আপনার জন্য একটা সুসংবাদ, কারণ আপনি দুনিয়াতে চলছেন আল্লাহর হুকুম বিধান অনুযায়ী নিজের জীবনকে চালাইছেন, হালাল পন্থায় উপার্জন করছেন, হারাম পন্থায় উপার্জন করেন নাই, মানুষকে কষ্ট দেন নাই, মানুষের হক মেরে খান নাই।
তখন বলবে আপনার জন্য সুসংবাদ হলো, দুনিয়াতে এত কষ্ট করে চলছেন, হালাল পন্থায় চলছেন, আজকে আপনার জন্য সুসংবাদ হলো আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন।
তখন বলবে আপনার জন্য সুসংবাদ হলো, দুনিয়াতে এত কষ্ট করে চলছেন, হালাল পন্থায় চলছেন, আজকে আপনার জন্য সুসংবাদ হলো আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার সামনে জান্নাত এনে ধরা হবে যে আপনার জন্য জান্নাত।
তার সামনে জান্নাত এনে ধরা হবে, আপনার জন্য জান্নাত।
এত কষ্ট করে আপনি দুনিয়াতে চলছেন, এত মুজাহিদা করে চলছেন, আজ আপনার জন্য জাহান্নাম নয়, আপনার জন্য জান্নাত।
এত কষ্ট করে আপনি দুনিয়াতে চলছেন, এত মুজাহিদা করে চলছেন, আজ আপনার জন্য জাহান্নাম নয়, আপনার জন্য জান্নাত।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার হলো অলি মুসলমান।
দ্বিতীয় নাম্বার হলো মুসলমান।
অলি মুসলমান বর্তমানে খুবই কম, অলি মুসলমান সবাই হইতেও পারে না, কথা ঠিক না বা ঠিক?
ওই মুসলমান বর্তমানে খুবই কম, মুসলমান সবাই হইতেও পারে না, কথা ঠিক না ঠিক?
অলি মুসলমানকে এসে একটা সুসংবাদ দেওয়া হবে, অলি মুসলমানকে এসে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে না, কারণ দুনিয়া থেকেই অলি মুসলমান কখনো জান্নাত চায় না।
ওই মুসলমানকে এসে একটা সুসংবাদ দেওয়া হবে, ওই মুসলমানকে এসে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে না, কারণ দুনিয়া থেকেই ওই মুসলমান কখনো নাই।
সুবহানাল্লাহ। অলি মুসলমান চেয়েছে, আল্লাহ দুনিয়াতে নামাজ পড়ছি কিন্তু আপনাকে দেখি নাই, আল্লাহ দুনিয়াতে আপনার হুকুম পালন করছি কিন্তু আপনাকে দেখি নাই, আল্লাহ আপনাকে দেখার আমার খুব শখ।
সুবহানাল্লাহ। ওই মুসলমান আল্লাহ দুনিয়াতে নামাজ পড়ছি কিন্তু আপনাকে দেখি নাই, আল্লাহ দুনিয়াতে আপনার হুকুম পালন করছি কিন্তু আপনাকে দেখি নাই, আল্লাহ আপনাকে দেখার আমার খুব শখ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ जितनी নিয়ামত है তু সবসে বেহতর নিয়ামতে দিদার তু।
আল্লাহ আল্লাহ নিয়ামত হায়াত সবসে বেহতর নিয়ামতে দিদারে।
সুবহানাল্লাহ। এক কবি বলেন, জান্নাতের ভিতরে সমস্ত কিছুই হলো নিয়ামত।
সুবহানাল্লাহ। এক কবি বলেন, জান্নাতের ভিতরে সমস্ত কিছুই হলো নিয়ামত।
জান্নাতের ভিতরে আপনাকে আমাকে যা কিছুই দেওয়া হবে সমস্ত কিছুই হবে নিয়ামত, কিন্তু সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আল্লাহ জিতনি নিয়ামত হায় তু সবসে বেহতর নিয়ামতে দিদার তু, সবসে বেহতর নিয়ামতে দিদার তু।
যা কিছু দেওয়া হবে কিছুই হবে নিয়ামত। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ আল্লাহ নিয়ামত হায় সবচেয়ে বেহতর নিয়ামত দিদারে তু, সবচেয়ে বেহতর নিয়ামত দিদারে তু, দিদার সবচেয়ে বড় নিয়ামত।
রব্বে কারিমের দিদার হলো সবচেয়ে বড় নিয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এজন্য ওলি মুসলমানদের জন্য সুসংবাদ হবে, ওলি মুসলমান সরাসরি জান্নাত নয়, সরাসরি রব্বে কারিমের দিদার।
এজন্য ওলি মুসলমানদের সংবাদ হবে, সরাসরি জান্নাত নয়, সরাসরি রব্বে দিদার।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এজন্য ভাইজান মুসলমান কয় প্রকার?
এজন্য ভাইজান মুসলমান কয় প্রকার?
মুসলমান তিন প্রকার।
মুসলমান তিন প্রকার।
আমরা অনেকেই হয়তোবা ওলি মুসলমান হইতে পারবো না, কিন্তু গুনাহগার মুসলমান আমরা হব না।
আমরা অনেকেই হয়তো বা হইতে পারবো না, গুনাহগার আমরা হব না, আমরা কমপক্ষে পরহেজগার মুসলমান যেন হইতে পারি, কথা ঠিক।
আমরা কমপক্ষে পরহেজগার মুসলমান যেন হইতে পারি। কথা ঠিক না ঠিক?